নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ তাআলা বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত। যারা ঈমানদার, যারা ঈমান আনয়ন করবে, আমি আল্লাহ ঈমানদারদেরকে মাঝে মধ্যে পরীক্ষা করব। ওয়ালানাবলুওয়ান্নাকুম, আমি আল্লাহ তোমাদেরকে পরীক্ষা করব বিশাইইম, কিছু জিনিস দ্বারা। কি জিনিস আল্লাহ বলে? মিনাল খাউফ, মাঝে মধ্যে আমি আল্লাহ শত্রু দিয়া ভয় দেখাইয়া তোমাদেরকে পরীক্ষা করব, তোমরা ঈমানের উপরে অটল থাকো কিনা। মাঝে মধ্যে বেঈমানদের মাধ্যমে তোমাদের উপরে নির্যাতন করে আমি আল্লাহ পরীক্ষা নেব। মাঝে মধ্যে মুসলমান মার্কা, মুনাফেক মার্কা মুসলমানদের দ্বারা তোমাদের উপর আক্রমণ করাই আমি আল্লাহ পরীক্ষা করব। আমি আল্লাহর পরীক্ষায় যারা ফাঁস করবো, আমি আল্লাহ তোমাদেরকে ঘোষণা দান করলাম, ওয়াবাশশিরিস সাবিরিন, যারা এই পরীক্ষায় ধৈর্য ধারণ করবা, আমি আল্লাহ তাদের জন্য অফুরন্ত পুরস্কারের ব্যবস্থা করে রাখছি। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, এক নাম্বার খাউফ, আমি আল্লাহ ভয় দিয়া পরীক্ষা করব। ভয়, এ মুসলমান ইমানদার, মাঝে মধ্যে ইমানদারদের উপরে, ওলামা একরামদের উপরে, কোরআন পড়নেওয়ালাদের উপরে, কোরআনের বয়ান করনেওয়ালাদের উপরে মুনাফিকদের আক্রমণ হয় কি হয় না? যারা কোরআনের কথা বলে, যারা সত্য কথা বলে, যারা আল্লাহর দিকে ডাকে, হাজার হাজার ওলামা একরামদেরকে বিগত কয়েক বছর যাবৎ হাতে হ্যান্ডকাপ লাগাইয়া ওই জেলখানায় বন্দি করিয়া বহু নির্যাতন করছে কিনা বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে মুসলমান ইমানদার শোনো, তোমরা মনে করিও না আমি আল্লাহ শুধু তোমাদেরকে পরীক্ষা করি না, না, আমি আল্লাহ দুনিয়াতে যত নবী রাসূল প্রেরণ করেছি, প্রত্যেকটা নবী রাসূলদের থেকে আমি আল্লাহ ঈমানের পরীক্ষা নিয়েছি, আর প্রত্যেকটা নবী রাসূল তাদের ঈমানি পরীক্ষায় বড় সফলতা অর্জন করেছি।
পয়গম্বর আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পরীক্ষা করেছেন, জান্নাতের ভিতরে দিলেন, আল্লাহ নিষেধ করেছেন, আদম নবী জান্নাতের ভিতরে আপনার জন্য হাজারো রকমের নিয়ামতের ফয়সালা আমি আল্লাহ করলাম, আপনি জান্নাতের ভিতরে যত ধরনের নিয়ামত আছে আপনি ভোগ করেন, কিন্তু একটা গাছের নিকটবর্তী আপনি যাইবেন না। আল্লাহ এই গাছ দ্বারা, এই ফল দ্বারা আল্লাহ বড় পরীক্ষা করেছেন। জান্নাতের ভিতরে শয়তানের ওয়াসওয়াসায় কুমন্ত্রণায় আদম পয়গম্বর সামান্য ভুল করে দুনিয়ার জমিনে আসার পর সামান্য একটা ভুলের জন্য আদম পয়গম্বর কমপক্ষে সাড়ে তিনশত বৎসর কান্না করেছি, ঠিক কিনা? সাড়ে তিনশত বৎসর কান্না করার পর আল্লাহ পাক রব্বুল আলামিন আদম পয়গম্বরের এই তওবাটা কবুল করে আল্লাহ তাআলা ক্ষমার ঘোষণা দান করলেন। ফাতালাক্কা আদামু মির রাব্বিহি কালিমাতিন ফাতাবা আলাইহি ফাতাবা আলাইহি ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ সে আদম পয়গম্বরকে পরীক্ষা করলাম। এ আদম পয়গম্বর সাড়ে তিনশত বৎসর কান্না করলেন, আমি আল্লাহর পক্ষ থেকে কিছু বাক্য লাভ করলেন। ওই বাক্যর উপরে যখন তওবা করলেন, আমি আল্লাহ তাকে ক্ষমার ঘোষণা দান করলাম। এই নবীর উম্মত ভালো করে শুনবেন, যুগে যুগে যত নবী রাসূল দুনিয়ার জমিনে আল্লাহ প্রেরণ করেছেন, সবার থেকে আল্লাহ পরীক্ষা নিয়েছেন। এই মুসলমান ইমানদার নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকেও আল্লাহ পরীক্ষা নিয়েছেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকেও আমার আল্লাহ পরীক্ষা নিয়েছেন, ইউসুফ পয়গম্বর থেকে পয়গম্বর থেকেও আল্লাহ পরীক্ষা নিয়েছেন, এর ইব্রাহিম পয়গম্বর থেকেও আল্লাহ পরীক্ষা নিয়েছেন। যুগে যুগে যত নবী রাসূল আল্লাহ দুনিয়ার জমিনে প্রেরণ করেছেন, ঈমানটাকে কষ্টি পাথর দিয়ে আমার আল্লাহ যাচাই করিয়া তারা যাদেরকে আল্লাহ পরীক্ষায় নিযুক্ত করলেন, যত নবী রাসূলদেরকে আমার আল্লাহ পরীক্ষায় ফেলেছেন, প্রত্যেকটা নবী রাসূল পরীক্ষায় পাশ করছে না ফেল করছে? ঈমান নামক দৌলতের উপরে আল্লাহ পরীক্ষা নিয়েছেন। আর এখন আমাদের উপরে পরীক্ষা আসলে আমরা ধৈর্য ধারণ করতে পারি না। আল্লাহ বলে, আমি আল্লাহ তোমাদেরকে ভয় দিয়া পরীক্ষা করব। ভয়, শত্রুর ভয় থাকবে। ঈমান আনয়ন করলে, কালিমা পড়লে বিভিন্নভাবে কাফের, মুশরিক, বেঈমানরা, মুনাফিকরা তোমাদেরকে নিয়ে মশকরা করবে। নামাজ পড়লে, টুপি রাখলে, মাথায় টুপি রাখলে, মুখে দাড়ি রাখলে, লম্বা জুব্বা পরিধান করলে, মাথায় পাগড়ি পরিধান করলে সমাজে কিছু কুলাঙ্গার আছে, তারা তাদেরকে নিয়ে কটূক্তি করে আছে না নাই?
এরে আল্লাহর বান্দা, এত মুসিবত, এত মুসিবত আসার পরেও যে বান্দারা ধৈর্য ধারণ করবে, ইস্তেকামত থাকবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়াবাশশিরিস সাবিরিন, যারা পরীক্ষার উপরে পরীক্ষার মাধ্যমে ধৈর্য ধারণ করবে, কষ্ট মুসিবত আসার পরেও ধৈর্য ধারণ করবে, তাদের জন্য সুসংবাদ। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর পক্ষ থেকে তাদের জন্য সুসংবাদ রয়েছে। আল্লাহ তাআলা অন্য আয়াতের ভিতরে বয়ান করেন, যারা ধৈর্য ধারণ করবে, মুসিবতের উপরে যারা ধৈর্য ধারণ করবা, আমি আল্লাহর পক্ষ থেকে তাদের জন্য রয়েছে অফুরন্ত নিয়ামতের ফয়সালা। আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে পরীক্ষা করেছেন। দশ ভাই মিলে ইউসুফ পয়গম্বরকে কূপে নিক্ষেপ করলো। ওই ইউসুফ পয়গম্বর কূপে পড়ার পরে দুনিয়ার কোনো মানুষের কাছে সাহায্য চায় নাই, চাইছে নাকি বলে? কোনো ভাইকেও বলে নাই, ও ভাইয়ারা কেন আমাকে হত্যা করো, আমাকে বাঁচাও, বলে নাই। কারণ ঈমানি কৌওয়াত শক্তি অন্তরে ভরপুর। যখন কূপের মধ্যে ফালানো হইল, ইউসুফ পয়গম্বর মালিকের সাথে সম্পর্ক গড়াইছে, ও আল্লাহ, দুনিয়ার কেউ বাঁচানেওয়ালা নাই, আপনি একমাত্র বাঁচাইতে পারেন, আপনার উপরে ভরসা। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলকে অর্ডার করলেন, যাও জিবরাইল, আমার ইউসুফ নবী কূপের তলদেশে যাওয়ার আগে জান্নাত থেকে পাথর নিয়া আমার ইউসুফের পায়ের নিচে বিছায়া দাও। আউলিয়ারা কারে উকবা ইখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া ইখতিয়ার, মাইলে মোমেন সোয়ে মোমেন মিশাওয়াত, মাইলে কাফের সোয়ে কাফের মিশাওয়াত। এক জামানা সোহবতে বা আউলিয়া, বেহতর আজ সদ সালে তাআত বেরিয়া। আই বেরাদার দূরে বাস আজ ইয়ারে বাদ, ইয়ারে বদ বদ তরবুয়াদ আজ মারে বাদ। আল্লাহ তাআলা আবারও পরীক্ষা নিযুক্ত করলেন। কেমন পরীক্ষা, কেমন পরীক্ষা! নবীদেরকে পর্যন্ত আল্লাহ তাআলা পরীক্ষা ছাড়া ছাড় দেন নাই।
ইউসুফ পয়গম্বর আল্লাহ পাক রব্বুল আলামিন কূপ থেকে মুক্তি করার পর ওই মিশরের বাদশার দরবারে যখন আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর মূসাকে মাধ্যম দিয়া সেখানে প্রেরণ করলেন, আল্লাহ তাআলা সেখানেও কয়েকবার পরীক্ষায় নিযুক্ত করলেন। জেলখানায় বন্দী হয়েছে কিনা বলেন? জেলখানায় বন্দী হওয়ার পরেও মালিকের সাথে সম্পর্ক ছাড়ে নাই, ঈমানের উপরে অটল ছিল। আরেকবার পরীক্ষা হলো, জুলাইখা পয়গম্বর ইউসুফ নবীর প্রতি আসক্ত হইয়া সাততলা বিল্ডিং, সাত তবকার বিল্ডিং এ সাতটা দরওয়াজা বন্ধ করিয়া যখন গুনাহের কাজে লিপ্ত হওয়ার জন্য ডাকতেছে, পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, জুলাইখা রে, তুই আমাকে গুনাহের দিকে ডাকতেছো, তুমি তো জানো না আমি এক আল্লাহর ইবাদত করি, গোলামি করি, দুনিয়ার কোনো মানুষ না দেখলেও আমার একজন মালিক আছে, তিনি ঠিকই দেখতেছে, ঠিক কিনা? আল্লাহ তাআলা পরীক্ষায় নিযুক্ত করেছেন, ফাঁস হয় নাই, ফেল হয়েছে না ফাঁস করছে? হ্যাঁ, চাইলেই তো পারতো গুনাহের কাজে লিপ্ত হইতো, ঠিক না? হ্যাঁ যুবক ভাই, পর্দা আলের মা বোনেরা শোনো, আজ যুবক ভাইয়েরা গুনাহের প্রতি নিজেকে ধাবিত করে নাও, ওই নবীদের থেকে শিক্ষা গ্রহণ করে নাও। তারা চাইলেই গুনাহের কাজে অহরহ লিপ্ত হইতে পারতো, আল্লাহর ভয় অন্তরে জুগাইয়া গুনাহের কাছ থেকে নিজেদেরকে বিরত রাখি আল্লাহর কাছ থেকে পুরস্কার অর্জন করলো। এর নবীর উম্মত আল্লাহ পাক রব্বুল আলামিন এর জন্য বয়ান করেন, হে মুসলমান শোনো, আমি আল্লাহ তোমাদেরকেও পরীক্ষা করব, যারা ঈমান নামক দৌলত অর্জন করতে চাও, যারা দিলের ভিতরে আমি আল্লাহর বিশ্বাস স্থাপন করেছো, আমি আল্লাহ প্রত্যেকটা বান্দাকে কিছু না কিছু জিনিস দিয়া পরীক্ষা করব। আল্লাহ তাআলা বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'। আমি আল্লাহ মাঝে মধ্যে ভয় দিয়া পরীক্ষা করব। দুই নাম্বার পরীক্ষা আমি আল্লাহ ক্ষুধা দিয়া পরীক্ষা করব। ক্ষুধা, যারা হালাল খায়, যারা হারামের ধারে কাছেও যায় না, মাঝে মধ্যে না খায়া তাও থাকা লাগে, ঠিক কিনা বলেন? যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, যারা সুদের সাথে সম্পর্ক নাই, ঘুষের সাথে সম্পর্ক নাই, এমন সময় যায় পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ঘরে খাদ্য নাই, সন্তানরা কান্না করে চোখের পানি ঝরায়, বাবা মা সান্ত্বনা দেওয়ার মতো কিছুই নাই, কারণ তারা হারাম খায় না, মানুষের কাছে হাত পাতে না, কোনো মানুষের সামনে মাথা নত করে না, আল্লাহর সামনে মাথা নত করিয়া আল্লাহর উপরে বিশ্বাস স্থাপন করিয়া আল্লাহকে ভয় করিয়া বান্দা সুদের সাথে জড়িত হয় না, ঠিক কিনা?
নামাজ পড়বা আর আল্লাহর উপরে আল্লাহকে বিশ্বাস করবা, হারাম খাইবা না হালাল খাইবা, তো আল্লাহ তোমাকে পরীক্ষা অবশ্যই করবে যে এই বান্দাটা আসলে আমার পাগল না দুনিয়ার পাগল। যদি আমার পাগল হয় তো আমি আল্লাহ দুনিয়াতে যদিও নেয়ামত না দেই, কিন্তু মরার পরে তার জন্য জান্নাতে অফুরন্ত নাজ নেয়ামতের ব্যবস্থা আমি আল্লাহ তার জন্য করে রাখছি। সুবহানাল্লাহ। আমার আল্লাহ তাআলা বলেন, বান্দা তোমাকে আমি আল্লাহ মাঝে মধ্যে ক্ষুধা দিয়া পরীক্ষা করব। এ নবীদেরকে পর্যন্ত আল্লাহ পরীক্ষা করেছেন। সাহাবায়ে কেরাম ক্ষুধার কারণে ছটফট করতেছে। এর নবীর উম্মত, আসহাবে সুফফার একজন সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে খাদ্য নাই, পেটে খাদ্য নাই, তারপরও ঈমান ছাড়া নাই, ঈমান বিক্রি করে নাই, কারো কাছে বয়ান করে নাই। মজমা, নবীর মজমা আসহাবে সুফফার স্থানটা ছাড়েন নাই। কেন ছাড়েন নাই বলে, নবীর এক একটা হাদিস এক একটা হাদিস এত দামি উম্মতের জন্য। যদি এক একটা ভাষা এক একটা হাদিস যদি ছুটিয়া যায়, এতিম উম্মতরা এই হাদিস কখনো খুঁজে পাবে না। এই জন্য আবু হুরায়রা ক্ষুধার তাড়না নিয়েও কেউ বলেছেন সাত দিন পর্যন্ত ক্ষুধার তাড়না নিয়ে বান্দা ছটফট করছে, তারপরও মানুষের কাছে চায় নাই। একদিন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্ষুধার তাড়না, এত ক্ষুধা এত ক্ষুধা, জমিনে দাঁড়াইতে পারে না। বান্দা শুয়ে আছে আসহাবে সুফফার দরওয়াজার সামনে দাঁড়াইয়া শুইয়া গড়ায়া গড়ায়া কান্না করে। মানুষ দেখে আর বলে আবু হুরায়রার মনে হয় মির্গি ব্যারাম হয়েছে, কিন্তু আসলে বান্দার মির্গি ব্যারাম হয় নাই। আবু হুরায়রা নিজের মুখ দিয়ে জবান দিয়েও প্রকাশ করে না, কারো কাছে চায় না, কারণ মালিকের সাথে বড় সম্পর্ক, আল্লাহর কাছে চাইবে, দুনিয়ার কারো কাছে চাইবে না। আবু হুরায়রা মনে মনে ভাবে, সাহাবায়ে কেরাম আসলেই তোমার অবস্থা দেখলে তারা আমার অবস্থা দেখিয়া বুঝতে পারবে আমি আবু হুরায়রা বড় ক্ষুধার্ত। সাহাবায়ে কেরাম একের পর এক আসতেছে, কেউ বুঝলো না। আবু বকর আসে, এবার আবু হুরায়রা মনে মনে ভাবতেছেন নিশ্চয়ই আবু বকর আমার ক্ষুধার কারণে আমার অবস্থাটা বুঝবে। আবু হুরায়রা আবু বকর চলে গেলেন, আবু হুরায়রার অবস্থাটা বুঝলেন না। কিছুক্ষণ পর হযরত ওমর আসলেন। আবু হুরায়রা মনে মনে ভাবতেছে আবু বকর না বুঝলেও আবু আবু বকর না বুঝলেও ওমর নিশ্চয়ই আমার হালতটা বুঝবে। হযরত ওমরও চলে গেল, আবু হুরায়রার অবস্থাটা বুঝতে পারল না। এবার কিছুক্ষণ পরে হযরত আলী আসলো। আবু হুরায়রা মনে মনে ভাবে কেউ না বুঝলো আলী মনে হয় বুঝবে। আলীও চলে গেল। কিছুক্ষণ পর উসমান আসলো। আবু হুরায়রা মনে মনে ভাবে কেউ আমার দুঃখ না বুঝলেও নিশ্চয়ই ওসমান আমার দুঃখটা বুঝবে, খিদার তাড়নাটা বুঝবে। ওসমানও চলে গেল, কেউ বুঝলো না, চার সাহাবীর কেউ তো তার কষ্টটা বুঝতে পারল না। কিছুক্ষণ পরে আমার মায়ার নবী যখন আসতেছেন, তখন আবু হুরায়রা মনে মনে ভাবতেছে, আমার মায়ার নবী মনে হয় আমার দুঃখ কষ্ট বুঝবে। নবী আবার চলে যায়, আবু হুরায়রা দুঃখ বুঝতে পারে না। নবী আমার মনে করেন আবু বকর আবু হুরায়রা মনে হয় এমনিতেই গড়াগড়ি খাইতেছে, তারপরেও নিজের ভাষা বয়ান করে না, ক্ষুধার কথা বয়ান করে না। এর নবীর আশিক ওই সাহাবায়ে কেরামও ক্ষুধার তাড়না ছটফট করেছেন, তারপরে নবীর দরবার ছাড়েন নাই, আল্লাহর দরবার ছাড়েন নাই, সেজদা বলেন নাই, ঈমান ছাড়েন নাই। এরে মুসলমান ঈমানদার, সাহাবায়ে কেরাম কষ্ট করে ক্ষুধার তাড়নায় ছটফট করলেন, তারপরেও কারো কাছে মাথা নত করেন নাই। আমার নবীও কতদিন যাবৎ খাদ্যের তাড়নায়, ক্ষুধার তাড়নায় পেটের মধ্যে পাথর বেঁধেছিল। এরে মুসলমান ইমানদার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা হক পথে থাকবে, যারা সত্য পথে থাকবে, যারা হালাল খাইবে, হারাম খাইবে না, হারামের ধারে কাছেও যাইবা না, আমি আল্লাহ তোমাদেরকে মাঝে মধ্যে তোমাদেরকে পরীক্ষা করব। এই পরীক্ষায় যারা পাশ করবা, আমি আল্লাহ তোমাদের জন্য জান্নাতুল মাওয়ার ফয়সালা করে রাখছি। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে পরীক্ষা করেন মাঝে মধ্যে, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আল্লাহকে বিশ্বাস করে, মাঝে মধ্যে তাদের ঘরে খাদ্য থাকে না, ঠিক কিনা বলেন? তো খাদ্য না থাকলেও আশেপাশের কারো কাছে হাত পাতে না, লজ্জা। কারণ ঘরে খাদ্য না থাকলেও কারো কাছে হাত পাতবো না, কারো কাছে মাথা নত করবো না। আল্লাহর এমনও বান্দা আছে যে ঘরে যদি দু চার পাঁচ দিন এক সপ্তাহ খাদ্য নাও থাকে, তো আশেপাশের কাউকে জানাবে না এবং কারো কাছে হাত পাতবে না, এমন সমাজে লোক আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ধৈর্য ধারণ করো, আমি আল্লাহর উপরে ঈমান আনয়ন করে ইস্তেকামত থাকো, আমি আল্লাহ তোমার জন্য ফুরন্ত নাজ নিয়ামতের ব্যবস্থা করে রাখলাম। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল। আল্লাহ বলে তিন নম্বর আরেকটা পরীক্ষা করব, আমি আল্লাহ সম্পদ কমায়া দেব। কি কমায়া দিবে? জোরে বলেন, সম্পদ কমায়া দিবে। যারা হালাল খায়, যারা ঘুষ খায় না, যারা সুদ খায় না, তাদের সম্পদ কম না বেশি? এই জোরে বলেন, এদিকে তাকান, সম্পদ তাদের কম না বেশি? সমাজের সুদখোরদের সম্পদের অভাব নাই, ঠিক কিনা? ঘুষখোরদের সম্পদের অভাব নাই, কিন্তু যারা হালাল খায়, হারাম খায় না, সুদে নাই, ঘুষে নাই, হারামে নাই, তাদের সম্পদ নাই বললেই চলে, ঠিক কিনা? কারণ তারা তো সুদ খায় না, ঘুষও খায় না, তারা অপরের হক নষ্ট করে না, এই জন্য তাদের সম্পদ নাই।
আবার মাঝে মধ্যে অনেকে ধিক্কার দেয়, কি করলি বেটা জীবনটা, কিছুই করলি না, কিছুই জুগাইলি না, তোর আশেপাশে অনেকে দেখ লক্ষ কোটি টাকার মালিক হয়ে গেছে, তুই পারলি না। হ্যাঁ বোঝা গেল হ্যাঁ পারছে না, হ্যাঁ হালাল পথে আছে, আর যে লক্ষ টাকা জোড়ায় ফেলেছে সে চিন্তা করতে পারে নাই কোন দিক দিয়ে হারাম খাইয়া বড় বড় লোক হয়ে গেছে। ঠিক কিনা বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হক পথে থাকবা, হারাম খাইবা না, বান্দা তোমাকে আমি পরীক্ষা করব না, না না, আমি আল্লাহ তাআলা যদি ঈমানের প্রতি ঈমানের প্রতি ঈমানের উপরে অবিচল থাকো, অটল থাকো, আমি আল্লাহকে মানো, আমি আল্লাহকে সেজদা দাও, আমি আল্লাহ তোমাকে পরীক্ষা করব। কি দিয়া পরীক্ষা? এক নাম্বার ভয় দিয়া, দুই নাম্বার আমি আল্লাহ তোমাকে ক্ষুধা দিয়া পরীক্ষা করব, তিন নাম্বার আমি আল্লাহ তোমার মাল কমায়া দেব, সম্পদ তোমার হাতে আসবে না। আমি আল্লাহ পরীক্ষা করব, সম্পদ না থাকার পরেও, সম্পদ না থাকলে, খাদ্য না থাকলে বান্দা তুমি মানুষের কাছে দৌড়াও নাকি আমার কাছে দৌড়াও? যদি বান্দা ইস্তেকামত থাকতে পারো, আমি আল্লাহ তোমাকে মরার পর ওই কবরটাকে জান্নাতের বাগান বানাইয়া হাসরের ময়দানে ডান হাতে আমলনামা দিয়া কিয়ামতের কঠিন মুসিবতে তোমাকে বিনা হিসেবে জান্নাতের মেহমান বানাইয়া দিব। এজন্য প্রকৃতপক্ষে দেখবেন যারা আসলেই হক পথে থাকে, অনেক চাকরিজীবী ভাইয়েরা আছে যে এক টাকা সুদ খায় না, এক টাকা ঘুষ খায় না, দেখবেন তার বাড়িতে বিল্ডিং দালান কোটা ওঠে না। অনেক বন্ধুরা তাকে প্রশ্ন করে ধিক্কার দেয়, কিরে কি করলি, আমরা তো ব্যাংক ব্যালেন্স বাড়ি গাড়ি কইরা হ্যাঁ এক একজনের লালে লাল হয়ে গেছে, তুই কিছুই করলি না। ওই বান্দা মুস্কি মুস্কি হাসে যে আমি তো ঘুষ খাই না, এজন্য আমার বাড়ি গাড়ি কিছুই হয় নাই। তুই ঘুষ খাইতে খাইতে তোর জিব্বা বড় হয়ে গেছে, তোর বাড়ি গাড়ির অভাব নাই। ঠিক কিনা বলেন? সমাজে তো আজকে ঘুষ ছাড়া কোনো কথাই হয় না, ঘুষ ছাড়া বিচারে চলে না, সুদ ছাড়া প্রত্যেকটা ঘরে ঘরে সুদের হাওয়া চালু হয়ে গেছে। ঠিক কিনা বলেন? সুদ ছাড়া কথাই নাই। কেউ দিয়া, কেউ নিয়া, কেউ সাক্ষী থাইগা, কেউ লিখা দিয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই বান্দা সুদ খাইলো, সুদ দিল, নিল, সুদের সাক্ষী থাকলো, সুদের ব্যাপারে লিখা দিল, এই চারজনের সম পরিমাণ গুনাহ। কি পরিমাণ? কেউ খায়া নাচবে, কেউ না খায়া, কেউ খাইয়া শাস্তি ভোগ করবে, কেউ সাক্ষী থাইকা শাস্তি ভোগ করবে, কেউ সুদের ব্যাপারে হাতে কলমে লিখা দিয়া সেও জাহান্নামের শাস্তি ভোগ করবে। আমগো সমাজে সুদ কম না বেশি? আহা, আমাদের চোখের দেখা, নাম বলা লাগবে না, আঙ্গুল দিয়া দেখানো লাগবে না, একটু চিন্তা ফিকির করে মাথা ঘুরান। যারা সুদ খাইলো আল্লাহ তাদেরকে এমন গজব দিয়েছে যে তাদের নিস্ত নাবুদ করেছে, তাদের হ্যাঁ আশেপাশে বা সমাজের ভিতরে তাদের নাম গন্ধ পর্যন্ত নেই।
এক সুদখোরের ব্যাপারে শুনলাম, সুদখোর আজীবন সুদ খাইয়া চিন্তা দ্বারা করছে যে আজীবন তো সুদ খাইলাম, এখন গুনাহটা একটু মুক্ত করার লাগে, তো মুক্তি করতে হইলে চিন্তা করছে কই যাবো, কয় কাবা ঘর তোয়াফ করতে যাবো, হজ করলে নাকি আল্লাহ একবারে বেগুনা মাসুম বানায়া দেয়। তো যা করছি জীবনে এই এখান থেকে একটু হজ টজ কইরা আসি, গুনাহগুলা মাফ করে আসি। ঘটনা পুরোটাই সত্য, নাম বললেও আপনারা বুঝবেন। বেচারায় পাসপোর্ট কইরা টিকিট কাইটা যাবে, বিমানে উঠছে, এখন আর বিমান উপরে ওঠে না, বিমান উপরে ওঠে না। ব্যাপার কি? বহু পরীক্ষা নিরীক্ষা করার পরে বিমানের কোনো গন্ডগোল নাই, কোনো সমস্যা নাই। তাহলে বিমান উপরে ওঠে না কেন, ল্যান্ড করে না কেন? এরপরে পাইলট সাহেব বলল যে আপনারা যাত্রীরা একটু বিমান থেকে নামেন। সব যাত্রীদেরকে বিমান থেকে নামাইছে, নামাই এবার বিমান চালু দিছে, উপরে উঠছে। আবার নিচে নামাইয়া বলে আবার আপনারা ওঠেন, সবাইকে আবার ঢুকাইল। ঢুকানোর পরে আবার বিমান উপরে উঠাবে, তা ওঠে না। শেষ পর্যন্ত সিগন্যাল দিল যে নিশ্চয়ই এখানে কোনো ঘাপলা আছে, বড় ধরনের গুনাহগার কেউ থাকতে পারে না এখানে। নিজে নিজে যাকে গুনাহের কাজে লিপ্ত করাইছেন, যদি নিজে নিজে নেমে যান তাহলে আমরা মনে করি আপনার জন্য কল্যাণ হবে। ওই সুদখোর আজীবন সুদ খাই যাবার, এই সুদের টাকা দিয়া যখন হজ করার নিয়ত করছে তো মনে একটা ভয় ঢুকছে, আরে আমি তো সুদের টাকা দিয়ে না হজ করার নিয়ত করছি, আবার আজীবন খাইছি সুদ, না জানি আমার কারণে এই প্লেন আজকে ওঠে না, আমার কারণে অনেক হজ যাত্রীদের হজ নষ্ট হবে। এই বান্দা নাইমে গেছে, এরপরে আস্তে বিমান উপরে উঠছে। এত ভয়াবহ পরিণতি সুদখোরের। এজন্য মেরে ভাই দোস্ত বুজুর্গ, যে হারাম খাদ্য ছাড়া ইবাদত আল্লাহর দরবারে কবুল হওয়ার জন্য পূর্ব শর্ত হলো খাদ্যটা খাওয়া লাগবে হালাল। কি খানা খাওয়া লাগবে? হালাল খাদ্য লাগবে। হালাল খাদ্য খাইয়া রক্ত হবে, গোশত হবে, এই দেহ দিয়ে ইবাদত করলে ইবাদতের মজা পাওয়া যাবে, ইবাদত পূর্ণ হবে। আর হারাম খাদ্য দিয়া যে রক্ত হবে, রক্ত থেকে গোশত হবে, এই দেহ দিয়া শরীর দিয়া আল্লাহর কুদরতি পায়ে আজীবন সেজদা দিলেও একটা সেজদা আল্লাহর দরবারে কবুল হবে। এজন্য যারা হকের পথে অবিচল থাকবে, হালাল যারা খাবে, হালাল পথে যারা চলবে, বিভিন্ন ভাবে বাধা আসবে, মস্কার আসবে, তিরস্কার করা হবে। বান্দা যদি ধৈর্য ধারণ করতে পারে তো আল্লাহ বলে তোমার জন্য আমি আল্লাহ সুসংবাদ রাখছি। মুফাসসিরিন কেরাম বলে সুসংবাদটা হলো আল্লাহ তাআলা বান্দাকে জান্নাতের অফুরন্ত নিয়ামত দান করবে। সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তোমার সম্পদ কমাইয়া দেব, সম্পদ কমাইয়া পরীক্ষা করব। মাঝে মধ্যে দেখা যায় আমরা আমাদের সমাজে এখন বর্তমানে এই ধান লাগাই, বিভিন্ন ফসল আমরা করি। যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহকে মানে, তাদের জমিনের মধ্যে অনেক সময় ফসল কম হয়, আর সুদখোরদের জমিনের মধ্যে ফসল ভর্তি হয়, ভরপুর হয়, ঠিক কিনা বলেন? মাঝে মধ্যে ঈমানওয়ালা বান্দা, নামাজি বান্দা মনে মনে টেনশন করে আর বলে, আল্লাহ ওই সুদখোরের সুদখোরের জমিনের মধ্যে এত ফসল দিলা, এত ধান দিলা, এত জমিনের মধ্যে এত ফসল দিলা, কিন্তু তোমার নামাজ পড়িয়া তোমাকে সেজদা করিয়া আমি এত কি পাইলাম? আমার ফসলের মধ্যে, জমিনের মধ্যে এত ফসল হইল না। পাশের জমিনে বিশ মণ ধান, আমার জমিনের মধ্যে দশ মণ ধান, আল্লাহ কি অপরাধ করলাম? আল্লাহ বলে, বান্দা ধৈর্য ধারণ কর, আমি আল্লাহ তাআলা দুনিয়ার জমিনটা তো স্বাভাবিক জীবন, দুনিয়ার জমিনটা হলো অস্থায়ী জিন্দেগি। এই অস্থায়ী জিন্দেগির মধ্যে যারা ইমানদার, আমি আল্লাহকে যারা বিশ্বাস করবে, আমি আল্লাহকে যারা মানবে, আমি আল্লাহ তাদের জন্য কিয়ামতের ময়দানে আমি আল্লাহ জান্নাতের ভিতরে তার জন্য রাখছি। কারণ দুনিয়ার জমিনটা হলো অস্থায়ী জীবন, আর পরকালের জিন্দেগি হলো চিরস্থায়ী জিন্দেগি, যে জিন্দেগির শুরু আছে শেষ নাই, ঠিক কিনা বলেন? আমি আল্লাহ তোর জন্য চিরস্থায়ী জীবনের জন্য, জিন্দেগির জন্য আমি আল্লাহ রাইখা দিছি রে বান্দা, টেনশন করিস না। তোর পাশের জমিনে পঞ্চাশ মণ ধান হইল, তোরটা হবে দশ মণ। আমি আল্লাহ তোকে পরীক্ষা করিয়া আমি আল্লাহ নিজে কমাইয়া দিছি। কারণ কি জানো? সম্পদ পাইলে তুই বান্দা আমি আল্লাহকে ভুলিয়া যাবে, সম্পদ পাইলে তুই নামাজ ভুলিয়া যাবি, সম্পদ পাইলে তুই বান্দা মসজিদ ভুলিয়া যাবি, সম্পদ পাইয়া তুই বান্দা বড় মাস্তানি করবি, সম্পদ পাইয়া তুই বান্দা ক্ষমতা পাইয়া মানুষের উপরে জুলুম করবি, নির্যাতন করবি। এজন্য আমি আল্লাহ তোর দিকে কল্যাণের নজরে তাকাইয়া আমি আল্লাহ তোকে সম্পদ কমাইয়া দিলাম, পরীক্ষা করি বান্দা ধৈর্য ধারণ কর। যদি ধৈর্য ধারণ করতে পারস, আমি আল্লাহ তোর জন্য কিয়ামতের ময়দানে অফুরন্ত নিয়ামতের ফয়সালা করে দিলাম। সুবহানাল্লাহ।